জুলেখা,
জি স্যার।
তুমি একটা কাজ করো, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো, ঠান্ডা পানি।
আচ্ছা ঠিক আছে, আনতেছি। কিন্তু স্যার হাতের কাজটা করে যাই।
আরে না না না, কাজ শেষ করা লাগবে না, আগে তুমি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো, যাও।
ঠিক আছে। আচ্ছা স্যার, এই যে পানি।
বাবা এনেছো, দাও। আসো বসো।
স্যার, স্যার কি করছেন এসব?
যেটা করছি ভালোর জন্য করছি, তোমার কিছু কথা আছে বলার আমার। দেখো, আমার এত বড় বাড়ি, আমার জায়গা সম্পত্তি, কোনো কিছুর অভাব নেই। একটা মাত্র ছেলে, সেই আমার অংশীদার। কিন্তু এত সম্পত্তি, আমার জায়গা সম্পত্তি যা আছে, এটা খাবে কে? খাওয়ার তো একটা লোক নেই। তাই আমি চাচ্ছিলাম তুই আমার ঘরের রানী হয়ে যদি থেকে যাস, তাহলে তো তোর কোনো সমস্যা হইল না, তুই আরামে রাজরানীর মতন থাকবি।
মানে আপনি এসব কি বলতেছেন?
কি বলতেছি, তোর একটা ভবিষ্যৎ আছে না?
আপনার কোনো চিন্তা করতে হবে না, আমার ভবিষ্যৎ নিয়ে আমি চিন্তা করতে পারি। আর ছাড়েন আমারে।
শোন, রাগ করিস কেন? তুই আমার বাড়িতে কাজ করবি, আমার সেবা যত্ন করবি, তোর একটা আমি ভবিষ্যৎ গড়ে দিয়ে যাবো না? এই জন্য আমি বলছিলাম, তুই যদি আমার রাজরানী হয়ে থাকিস, তোর কোনো জিনিসের অভাব হবে না। চিন্তা ভাবনা কি আছে? হ্যাঁ, দেখ, তোর বিয়ের বয়স হয়ে গেছে, এখন তোর বিয়ে করতে হবে না। তুই যখন বিয়ে করতে যাবি তখন জিজ্ঞেস করবে তুমি কি করো, তুমি তো বলবে নিশ্চয়ই যে আমি কাজ করি, আমি কাজের মেয়ে। তখন তোমার ভালো ছেলেরা বিয়ে করবে না। এর জন্য
আমার ভালো ছেলে বিয়ে করবে না খারাপ ছেলে বিয়ে করবে সেটা আমার একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আপনি এখন আমার ছাড়েন। আর এই যে শুনেন, আপনি যে কথায় কথায় আমার খালি কাজের মেয়ে কাজের মেয়ে করে খোঁটা দিতেছেন, আপনি কিন্তু ভালো করেই জানেন আমি একজন শিক্ষিত মেয়ে, শুধু পরিস্থিতির শিকার আমি আপনাদের বাড়িতে পড়ে রয়েছি। আমরা মানুষটা গরিব হইতে পারি, কিন্তু আমগো ইজ্জতের অনেক দাম আছে।
শোন, আমি তোর ওইভাবে কথাটা বলিনি।
ছাড়েন,
আমি চেয়েছি তুই এই বাড়ি রাজধানী হয়ে থাকবি, আমি তোকে বিয়ে করবো, তোর যা যা প্রয়োজন আমি সব দেবো, দরকার হলে আমার যে সম্পত্তি আছে তার অর্ধেকটা আমি তোর নামে লিখে দেবো।
কিছু চাই না আমি।
হ্যাঁ, আরে বস না, এরকম করিস কেন?
ছাড়েন তো, ছাড়েন স্যার, স্যার ছাড়েন কইছি আমারে।
শোন শোন, আমার কথা শোন। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, জোর জবরদস্তি ছাড়া তোর থেকে কিছু আদায় করা যাবে না, বুঝতে পারছিস? তুই আমার গায়ে, আমার মুখের সামনে, আমার মুখে মুখে তর্ক করো।
স্যার।
হ্যাঁ, তুই তো আমার বাড়িতে আছিস নাকি? হ্যাঁ, যখন সোজা আঙ্গুলে ঘি नहीं निकलता है ना तो उंगली टेढ़ी करना पड़ता है। अभी तेरी करेगा तेरा
বাবা!
তুই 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 এখানে আসছিস কেন?
কেন আমাকে দেখে অবাক হচ্ছ? অবাক তো আমার হওয়ার কথা। ছি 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 ছি, আমার ভাবতেই ঘৃণা লাগছে তোমার মতো একটা চরিত্রহীন লোক যে কিনা আমার বাবা, তুমি শেষ পর্যন্ত একটা কাজের মেয়ের সাথে, ছি।
চুপ! এই, তুই কি বলতে চাস? কি বলতে চাস? একদম চুপ, একটা কথা বলবি না।
কেন আমি কথা বলবে না তো কে বলবে? হ্যাঁ, কি মনে করেছো তুমি একটা কাজের মেয়ের সাথে জোর জবরদস্তি করে যা খুশি তাই করবে আর আমি তোমার সন্তান হয়ে সেটা মেনে নিব? না, কখনোই না। মা মারা যাবার পর থেকে আমি তোমাকে মা হিসেবে জেনেছি, তোমাকে বাবা হিসেবে জেনেছি, কখনো তোমাকে যে আমি এইভাবে একটা কাজের মেয়ের সাথে দেখবো সেটা ভাবতেও পারিনি। তুমি কেন কেন এই কাজের মেয়ের সাথে এই সমস্ত করছিলে? তোমার যদি এতই ইচ্ছা আকাঙ্ক্ষা জাগে তুমি আমাকে বলতে, তোমাকে আমি বিয়ে করাই দিতাম। তা না করে তুমি শেষ পর্যন্ত একটা কাজের মেয়ের সাথে এই সমস্ত করলে। আমার না ভাবতে অবাক লাগছে যে তুমি আমার বাবা হলে কি করে।
এই, মুখ সাবধানে কথা বলবি, চট করে দিয়ে একবার দাঁত ফেলাই দেবো। তোর কি হিসাব দিয়ে আমার করতে হবে নাকি? এটা আমার বাড়ি, আমার যা মনে চায় যা ইচ্ছে নয় সেটা করবো, তুই মাঝখান দিয়ে নাক গলাবি কেন?
বাবা, তুমি কিন্তু এবার বেশি বলে ফেলছো। চোরের মার বড় গলা। তুমি কি ভুলে গিয়েছো মা মারা যাবার আগে এই বাড়ি সয় সম্পত্তি সবকিছু আমার নামে লিখে দিয়ে গিয়েছে? শোনো, তুমি আজকে এই মেয়েটার সাথে যা করছিলে সেটা পুরোই অন্যায়। আর এই মেয়েটা একটা সহজ সরল একটা মেয়ে, আজকে পেটের দায় আমাদের বাড়িতে কাজ করছে। তার মানে এই না এই কাজটাই ওকে করতে হবে। ও কিন্তু পড়াশোনা জানা একটা মেয়ে।
এই, তোর আমি এত কৈফিয়ত দেবো না। একটা সামান্য কাজের মেয়ের জন্য তোর এত জ্বলছে কেন? তোরে আমি কৈফিয়ত দিতে যাবো কেন?
হ্যাঁ আমার জ্বলবেই, কারণ তুমি আমার একটা দুশ্চরিত্রাহীন বাবা, আর ও একটা ভালো সহজ সরল একটা মেয়ে, আর ওকে আমি ভালোবাসি, আর আমি ডিসিশন নিয়েছি বিয়ে করলে আমি ওকেই করব।
কি বললি? এই কাজের মেয়েকে তুই ভালোবাসিস? আমার ঘরের পুত্রবধূ হবো না, সেটা আমি কখনো মেনে নেব না। তুই আমার সামনে দাঁড়িয়ে বলছিস?
ও তোমার সামনে দাঁড়িয়ে আমি ভালোবাসার কথা বলছি, এটা তোমার গায়ে লাগছে। আর তুমি এতক্ষণ যাবত এই মেয়েটার সাথে জোর জবরদস্তি করছিলে, সেটা কিছু না। তুমি নোংরামি করতে পারো, আমি ভালোবাসতে পারবো না কেন? ও কি মানুষ না? হ্যাঁ, ওর কি ভালোভাবে বাঁচার কোনো অধিকার নেই? ওর কি ইচ্ছা করে না ভালো একটা স্বামী পেতে, ভালো একটা সংসার পেতে? কেন বাবা তুমি এই মেয়েটার সাথে কেন করলে? শোনো বাবা, তোমার মতো লোককে আমার বাবা বলতে ঘৃণা লাগছে। আচ্ছা তুমি যদি তোমার বাবা না হতো না, তাহলে দেখতে তোমার অবস্থা আমি কি করতাম।
এই তুই বাবার সঙ্গে কিভাবে কথা বলতে হয় সে শিক্ষা তুই পাইস নাই? তোর এত বড় সাহস কে দিছে?
হ্যাঁ শিখতেছি তোমার কাছ থেকে, আরো অনেক আদব কায়দা আমার শেখার বাকি আছে। কাজের মেয়ের সাথে কিভাবে জোর জবরদস্তি করতে হবে, কার সাথে কি করতে হবে, আর এই সমস্ত আমি তোমার কাছ থেকে শিখবো, তাই না? তুমি না কখনো শুধরাবে না, সারাটা জীবন তুমি এমনই ছিলে, সারাটা জীবন তুমি এমনই থাকবে। ভেবেছিলাম মা মারা যাওয়ার পর থেকে অন্তত তুমি বদলাবে, কিন্তু না, কুকুরের লেজ ব্যাকা বাঁকাই থাকে, সেটা কখনো ঘিটে ধরলে সোজা হয় না।
এই তুই আমার জ্ঞান দিস না, যা এখন আমার চোখের সামনে একটা যা, দূর হ।
আমি তোমার চোখের সামনে থেকে চলে যাচ্ছি। আমি চাইলে না এই মুহূর্তে তোমাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারি। শোনো, তুমি আমার বাবা, তাই তোমাকে সেই রেসপেক্টটুকু করলাম। আমি মাহিকে নিয়ে যাচ্ছি, কাজে অফিসে গিয়ে আমরা বিয়ে করে আসবো। তুমি যদি পারো কোনো কিছু করো। মাহি চলো।
তুই কাজটা কিন্তু ঠিক করলি না, তুই কাজটা কিন্তু ঠিক করলি না। চিন্তা করছো কত বড় বেয়াদব ছেলে আমি জন্ম দিয়েছিলাম, আমার মুখে মুখে তর্ক করে গেল। হ্যাঁ, কাজের মেয়ের হাত ধরে বাড়ির থেকে বেরিয়ে গেল। আশেপাশের মানুষ যদি জানতে পারে আমার মান সম্মান থাকবে? থাকবে না, থাকবে না, একদম থাকবে না, একদম থাকবে না।